রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আসি ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন হা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে তাহলে একটা টাইম টাইম পাইলাম ঠিক কিনা দুই নাম্বার কাবলাল ইফতার ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকে আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানোর ঠিক কিনা মমিনোপ মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুদার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব তাহলে তাহজ্জদের সময় ইফতারের আগে বাইনাল আনিওয়াল এফামা আজান একামতের মাঝখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইয়েরা মার্শাল যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানের টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওইটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলব আমার বিয়ের জন্য আল্লাহ বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ বলবো ব্যবসার জন্য বলবো আজান হয়েছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয়নি এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া উলাই কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহরিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজ আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় আর আব্দুমের রব্বি অহু আসা আজিদ ফিরু ফি হিদ দোআ বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় সেজদাটা মুসলিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিষ্ণুবি বলে টাইলসের উপরে না জায়নামাজে না তোমার সেজদাটা তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে শেযদাই পড়ে দোয়া করেন সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন লা ইউসাল্লিমান্না হাদাতুম হাত্তায় ইতাআউযা মিন আরবাআ আল্লাহ হাবিব বললেন চার জিনিস থেকে পানাহনা আছে আমার উম্মত কোন উম্মত যেন সালাম না ফিরায় তারা যেন পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আউযু বিকা জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া মামাত আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ আল্লাহ কবরের রাজাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায়া পড়েন আমিন সালাম ফেরানোর আগে এই দোয়াগুলো করবে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগাই দেন বৃষ্টি পড়ে টাপুর টুপুর ওই যে পোলাপাইন কয় পায়ে দিয়ে সোনান্নপুর আকা বাক্কা মেঠোপথে কোন রুপি হেঁটে যায় আমিও আছি তোমার সাথে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় বৃষ্টি দেখলে হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন একবার বেরোতেন আম্মা যা বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহ আসকিনা গাইসান মুগিসান মারি আন মারি আন না আন গা দর আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কোন সুবাহান আল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে পড়ে তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না কাদার খাইরুমিন আলফি সাহার আম্মা নায়শাকে আল্লাহর হাবিব শিখায় দিলেন আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহ ইন্নাকা আফুন তোহেব্বুল পারেন না এটা আপনারা মুখস্ত করেন নাই আল্লাহ ইন্নাকা তোহেবল আফ ফা আফ আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন পরেন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মোহাদিস একরাম অনেক একটা লাফ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার আরাফ আর করা অবস্থায় মুলতাজামে দাঁড়িয়ে হজ আমরা করছেন কারা কারা দেখি মাশাল হাত নামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও একটা জায়গা আছে হাজরা আসোয়াদের কর্নার তার ডানে কাবাঘরের দরজা এই দরজা আর হাজরা আসোাদ পাহাড়ের মাঝখানে কাবাঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা ধাক্কি ওই জায়গায় সবাই চায় মুলতাজমে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মাওলানা ছিল খুব চালাক মাশাআল্লাহ উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়াটা হয়েছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যেয়ে পড়ছে কোনো সমস্যা নাই যা যাওয়ার কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নাড়ি দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করুক বিশ্বাসীরা বোকা হয় না হ্যাঁ বিশ্বাসীরা ঝুপ বোঝে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক না আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান আমার কলিজার টুকরা ইসমাইলকে আমার সাথে নামাজ কায়েমকারী কারি বানান আমার দোয়াটা আপনি কবুল করে নেন কায়েম কায়েম করো করো হবে সম্মানি তুমি হবে তুমি সম্মানি তুমি হবে জান্নাতি তুমি ঠিক কিনা দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহিম রব্বি আল রব্বি আল রব্বি আল রব্বি আল সুমান পড়েন এরপরে কোনো বিপদে যদি পড়ে যাই কোনো আপদ মুসিবতে যদি পড়ে যাই কি দোয়া করতে হবে সৈয়দিনা ইউনুস আলাইসাল্লামের ওই দোয়াটা আল্লাহর কোরআনে আছে না নাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন সবাই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন লা ইলাহা ইল্লা আনত আপনি ছাড়া কোনো ইলাহ নাই সুবহানাক আপনি পবিত্র ইন্নী কুনতু মিনায-জালিমিন আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আরও গোলাম আছে না নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আরও বান্দা আছে না নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দাবান্ধবের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আর কেউ নাই তুমি ছাড়া আমারে ক্ষমা করার বাঁচানোর কেউ নাই এজন্য বিপদে পড়লে একটা নাম নিতে হয় তিনি কে আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায মিন এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লে এই দোয়া পড়বেন মুক্ত করবে কে মাছের পেট থেকে সাইয়েদানা ইউনুস আলাইহিস সালাম কে বাঁচালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত পড়লে পড়ে তাই না কি কয় ঠেডা ঠাডা ঠাটা বজ্রপাত শুদ্ধ বাংলায় যে বজ্রপাত পড়লে পড়ে আসলে শুধু বজ্রপাতের সময়ই না যে কোনো বিপদ দেখলেই কি পড়বেন লা ইলাহা ইল্লা আংসা সুবাহানাকা ইন্নি কুমথুমিনা জলিমিন একাত্তর সালে পাখানাদার বাহিনী এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হইলে গুলি মারত মুসলমান মুসলমানের রাস্তায় থামাইছে পাখানাদার বাহিনী আর জিজ্ঞেস করতো কালেমা বল কালেমা বলতে পারলে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকায় একজন হিন্দু আমি মুসলমান কালেমা বাতা কালেমা বল তো এইবারে ভয়ে পর আরম্ভ করছে লাহা ইং তাহানি পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে ইয়ে তো মুসিবত কালেমা কালেমাহে এটা তো মুসিবতে পড়লে পড়ে বাঙালি কয় হাম তুবি মুসিবত মে হ্যাঁ আমিও তো মুসিবতেই আসি তুমি বন্দুক ধরে কালেমা জিজ্ঞেস করো আমার হুশ আছে আমি বেহুশ আমি ডরে কি পড়তেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবত কে কালেমা বিপদে পড়লেই যদি পড়েন বিপদ থেকে উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তোতলামি হয় মামলিং হয় হৃদয়ে ভয় হয় দোয়া না নাই সাইদ আনু সাল্লাই সাল্লাম বললেন রববিশ রাহাইলিফ সাদেরি ওয়েসি রিলি অ্যাম্রি ওয়াহাইলুল্লা তে মিলিসন ইয়েফ কহু কৌলি সোয়ানলা পড়েন ও আল্লাহ আমার হৃদয়টার উন্মুক্ত করে দাও আমার কার্যক্রম দাও তি কাজগুলোরে তুমি আল্লাহ সহজ করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলোরে তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দোয়াগুলো আমরা আল্লাহর কাছে করব রাজি আছেন কোরআন থেকে নেয়া আরবি দোয়াগুলো অনেক কম্প্রিহেন্সিভ অনেক সুন্দর আপনি বাংলায় এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কম্প্রিহেন্সিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আচিনা ফিদুনিয়া হাসানা হাসানা আদাবান না আল্লাহ তুমি এই দুনিয়ার সব কল্যাণ আমারে দাও আখেরাতের সব কল্যাণ আমারে দাও আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও পড়েন আমিন তো আপনি দুনিয়ার সব কল্যাণ নিলেন আখেরাতেরও নিলেন গাছেরটাও খাইলেন তলারটাও কুড়াইলেন রাখলেন কি সবই তো চাইছেন এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোন দোয়া বাকি আছে কথা বলেন রব্বানা দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার সব কল্যাণ লাগবে আল্লাহ আখেরাতের সব কল্যাণ লাগবে আগে স্বাস্থ্য থেকে বাঁচানো লাগবে তো আপনি বাকি রাখছেন কিছু এই একটা বাক্যের মতো বাক্য গোটা বিশ্বটারে বিক্রি করলে হবে এই জন্য করোনার দোয়াগুলো আমরা বেশি বেশি করবো ইনশাল্লাহ করেন দোয়া করার কিছু আদব আছে অজু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে স্তেক ফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করার শুন না ঠিক কিনা সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহ আর তোলা যাবে বুঝলি না আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তোলেন নাই তো তোলেন যেখানে সুযোগ হয় তোলেন আল্লাহর হাবিব সাল্লা যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এইভাবে এজন্য আল্লাহর হাবিব বলতেন ইদাস আল তুমুল্লাহ যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চাও সোবান পড়ে আমরা তো শুধু এতটুকু চলি আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাতটা ইর বায়াদ ইবি এমনকি বিশ্বনবীর বগলের সভ্যতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক কিনা কিন্তু বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধব সাহাবারা বললেন আমরা পির ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়ে আকবার এই জন্য হাত তুলে দোয়া করা শুননা না হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজবিবাদ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ হাই খেরিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুবহানাল্লাহ পড়তে পারলেন না এই জন্য হাত তুলে দোয়া করার দরকার আছে না নেই দোয়ার মধ্যে আল্লাহর নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নাম কয়টা কুলি দে আল্লাহ আউ দে রাহমানায় ইয়া্মা তাদউ হোসনা রে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে নামেই ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সারা দিবে কে আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান কি নাম দোয়া করার সময় আল্লাহর ডাক দিবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কিনা দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান ঠিক কিনা আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে দোয়া শুরু করবেন ডাকবেন ইয়া রহমান আমার সাথে সাথে পড়েন ইয়া রহমান ইয়ারো হাইম ইয়া গো ফুর ইহা গো ফার ইহা স তার ই আর জপ আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আর ও জোরে বেশি না কম এরপরে দোয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে না এই কেপ আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা সুন্নাহ ঠিক কিনা যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহুম্মা হাসিবনা হিসাবায়াসীরা এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা সুন্নাহ করেন তো আপনারা কায়না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا رفع يديه في الدعاء لم يحطهما الا ما صحبيهما وجহা আল্লাহর হাবিব যখন দোয়ায় হাত তুলতেন দোয়া শেষে তিনি চেহারা মাসে না করে দুই হাত নামাতেন না সোমান আল্লাহ পড়তে হবে আওয়াজ করে এগুলো মেনটেন করলে আপনার দোয়া কবুল করবে কে যে কোনো সময় দোয়া করলে কবুল হয় ঠিক কিনা বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যে কোনো সময় ডাকলে তিনি শুনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শুনে সুমান আল্লাহ এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্তা সাহার সাহারির সময় তাহাজুদের সালাদের সময় তাহাজ্জুদ করেন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে পড়তে পারি না কেমনে করব মাঝে মাঝে ট্রাই করবে এই যে সামনে রঙ তাহলে এই সময়গুলো দোয়া করলে কবল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব পিস সাহেব কোরআন খতম করে এইখানে দিছে এই বোতলে আপনার আম্মা শুধু বলে এই বোতলে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো যাবে এই জন্য আব্বা আম্মার কাছে দোয়া চাবো রাজি আছেন দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক কিনা কোটি কোটি টাকা কামাইছে মসজিদ বানাই দিছে হাজার কোটি টাকা দিয়ে এতিমখানা কোনো লাভ হইসে কোনো লাভ হয় নাই আল্লাহ পবিত্র আল্লাহ যেটা গ্রহণ করে ওইটা হওয়া লাগবে হারাম থেকে আল্লাহ কবুল করে না এক সাহাবি এক লোক এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবা ঘরের চারদিকে কাঁদতে কাঁদতে আওয়াজ করবেন না ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ মাফ করো মাফ করো সাহাবিরা দেখে বলে এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না আজকে তার সব দোয়া কবুল বিষ্ণু বললেন তোমরা তাই মনে করো মা তো আমুহু হারাম ও যা খায় হারাম খায় মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাসরাবুহু হারাম ও যে শারাব খায় এটা হারাম আন্না উস্তাজা আবুল আহু কি ঠেকা তার দোয়া কবুল করার হালাল থেকে সামান্য দান কল্লা কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজাজা আবুল দা আওয়া এই যে বাজারের কুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর আমার রিক্সাওয়ালা ভাইয়েরা মুস্তাজাজা আবুদ্দ আওয়া রিক্সাওয়ালার কাছে তো আচান ও মুস্তাজাজা আবুদ্দা আওয়া ওরা নমুক দিয়ে না ও দোয়া করলা আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুদ্ দাওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনি যেটা খায় ওইটাই হালাল এই জন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও কিছুক্ষণ মসজিদে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবরদার চাইতে হবে একজনের কাছে তিনি কে তিন নম্বর শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন দা আল্লাহ আং তুম কিনুন আবিল ইজাবা এমনভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ দোয়া আল্লাহ কবুল করবেন অবশ্যই করবেন আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি আপনি যদি সন্দেহে হায় রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনাও কবুল হবে না আল্লাহ ওয়া আনতুম ইজাবা এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নাম্বার শর্ত আল্লাহর হাবিবের উপর দরুদ পড়া পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর হাবিবের উপর দরুদ পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দরুদ না পড়েন ওই দোয়া কবুল হবে কুল্লু দুআ ইন মাহজুব মাউতূফ বাইনা আস-সামাআ ওয়া আল-আর্য আলাইয়া আল্লাহ হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার ওপর দরুদ না পড়লে আকাশ জামিনের মাসতান এটা পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটি কি আপনাদের কাছে অপরিচিত নাকি মেসেজ করছেন বন্ধুরে মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তো দোয়া করছেন দূরত পরেন নাই পেন্ডিং আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহর হাবিবের উপর দূরত পাঠায় দিবে যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরো সে উঠাই দিবে কে দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মহাফাকত দোয়া বি দাওয়া দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়ার সাথে দোয়ার সাথে সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে দাওয়া দোয়া করলেন আল্লাহ পরীক্ষায় ফার্স্ট হওয়ার তৌফিক দান করো লেখাপড়ার সাথে কোনো খবর নাই একেবারে ফার্স্ট হয়ে যাবেন অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কলম দেবেন নাকি না হুজুর তো কি বলে এটা দেন পরীক্ষা আপনার এই দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস আমি কই পড়াশোনা না করলে ডবল জিরুর ঠিক না আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে ঠিক কিনা এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করা শুন না যেই রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি শুন না আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বললেন আরে বিচ্ছু মানুষও চিনোস না ও চিনোস না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন বিশ্বনবী সরে এখলাস পরে ফাঁতিয়া পরে ফু দিতে লাগলেন আর আম্মাজান আয়সাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে থাকো আম্মা আম্মাজান আয়সা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল পেইন কিলার ব্যথা নাশ করে আম্মাজান আয়সা গড় করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন পরে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ গড় করে লবণের পানি ঢালা শেষ বিষ্ণনবীর দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও এক যুবক হুজুরের কাছে দোয়া চাইছি হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার একটা ছেলে দেয় কি দেয় ছেলে হয় নাই পরের বছর আইসা আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ছেলে দেয় হুজুর আবার দোয়া করলেন ছেলে হয় নাই তৃতীয় বছর আবার হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ছেলে দেয় হুজুর কয় ঘটনা কি এদিকে আসো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই। তো বিয়ে না করলে তোর ছেলে হবে কেমনে আগে তো বিয়ের পর্বটা সার বাবা তারপরে না আল্লাহ তোকে সন্তান দেবে ঠিক কিনা এই জন্য দোয়ার সাথে দেওয়ার দরকার আছে না নাই আমরা দোয়া করব দোয়ার শিল্পটা রপ্ত করব দোয়ায় চোখের পানি ছাড়বো এই বিশ্বাস রাখবো আমি যাই দোয়া করি আমার রব সব দোয়া কবুল করে নেবে চিল্লা বলেন ঠিক কিনা আর এই দোয়াটা চাইবো একজনের কাছে তিনি কে ভালোবাসা প্রকাশ করেছে মার্শাল আল্লাহ তাকে কবুল করুক আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে চাইতে পারি إن الله اللهم آمين ربنا آتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم حاسبنا <متحدث> حسابا يسيرا وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين واجعل آخر كلامنا عند